চলে এসেছি আহ বাগেরহাট জেলা। আমি যেখানে দাঁড়িয়ে আছি, বসে আছি। উম, আমি প্রথমে পরিচয় নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার পরিচয়টা দিবেন একটু।
আমি মাজহারুল ইসলাম, ফকির এন্টারপ্রাইজের ওনার। আমি দীর্ঘদিন আহ, ব্যবসা করতেছি এভারগ্রিনের সাথে। বিশেষ করে আগের বছর থেকে নিজেই নিজের নামেই মাল আনা শুরু করি। আর এভারগ্রিনের এই এভারগ্রিন কুইন এই উস্তাটা আমি আমার অনেকগুলো কৃষকদের দিই, মেলা কৃষকদের দিইনি, অল্প কিছু আর কি, মেলা মেলা দিইনি।
জি।
কিন্তু তাদেরকে মানে তাদের ফিডব্যাক ভালো পাওয়ার কারণে আমি কালকে কাকুরে ফোন দিছিলাম যে আমাকে অনেকগুলো আর কি এভারগ্রিন কুইন দিয়ে দেন, সেই কাকু নিয়ে আসলো। ইনশাল্লাহ আপনারাও ব্যবহার করে দেখতে পারেন, খুব ভালো ফল পাবেন।
আপনার এখানে যারা চাষিরা চাষ করছে ওরা কি ভালো ফলন পেয়েছে?
জি। হ্যাঁ, ভালো ফলন পেয়েছে বিধায় আমি আবার অর্ডার দিচ্ছি।
আচ্ছা, এখন আহ, আপনারা মনে করেন এই আপনার নতুন যে চাষি যারা আছে, যারা আমাদের এভারগ্রিন কুইন চাষ করে না, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
জি। জি। আহ, আমি তাদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে উস্তা হচ্ছে ছোট জাত, কিন্তু এটা ছোট ছোট জাতের ভিতরও বেশ আহ, বড় হয়। আর তারপরে এটা হচ্ছে ফল দ্রুত সময় যেরকম চলেও আসে, গাছের আহ, বেঁচে থাকার ক্যাপাবিলিটিও অনেক বেশি। এজন্য আমি আর কি কৃষকদের বেশি রেকমেন্ড করি এটা।
আচ্ছা, এর পাশাপাশি আমি একটু আপনাকে আরেকটু প্রশ্ন করতে চাই, সেটা একটু আপনি এবার আমাদের এভারগ্রিন সিডের শসা বিক্রি এবং করলাটা বিক্রি করছেন, আপনি নিজে অনেক ফিল্ড পরিদর্শন করছেন আমি দেখছি।
জি। হ্যাঁ, নিজে গেছি। জি।
এই শসা এবং করলার আপনি কেমন ফলন দেখতে পাচ্ছেন?
শসা তো আমি নিজে নিজে গেছি, তুল নিজে তুলছি, খাইছি, আর কি বলবো, অনেক সুন্দর রেজাল্ট সেটা তো আছে। আর করলার কথা তো বলতে নেই, এক একটা যদি এক এক হাত সাইজের করলা হয়, কৃষক তো ওই জায়গায় খুশি হয়ে যায়।
আচ্ছা, আচ্ছা।
সে অনেক কৃষক আমার আছে যারা দোকানের সামনে আসে, কোনো কাজ লাগে না, সে আসে শুধু তার আহ, ভিতরের যে অনুভূতিটা আছে ওইটা বাইর করার জন্য আসে। তার অনুভূতি আমাদের সাথে শেয়ার করে, আমাদেরও অনেক ভালো লাগে যে সময় বলে যে না আসলে ভাই তোমার কাছ থেকে বীজ নিছিলাম, আসলে খুব ভালো ফলন পাইছি। এই কথাটা শুনতে যে কতটা ভালো লাগে তা একজন বিক্রেতা আহ যখন তার সামনে বলে সে বুঝবে।
জি, আপনারা শুনলেন আমাদের একটা পরি- পরিবেশকের আহ, নিজের মুখের কথা যে আসলে এভারগ্রিন সিডের প্রত্যেকটা আহ, বীজই আসলে মানসম্মত একটি বীজ। আপনারা এভারগ্রিন সিডের বীজই যদি পেতে চান, আপনার নিকটতম আহ, বীজের দোকানে আজই যোগাযোগ করুন, অথবা এভারগ্রিন সিডের প্যাকেটের গায়ে হট হটলাইন নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।